ফ্রান্সের রাজধানী প্যারিসের রাস্তায় জড়ো হয়েছে বারো লাখের বেশি মানুষ। স্মরণকালের সবচেয়ে বড় বিক্ষোভ দেখছে দেশটির সরকার। রাস্তার মোড়ে মোড়ে ঘটছে পুলিশের সাথে বিক্ষোভকারীদের দফায় দফায় সংঘর্ষ। পরিস্থিতি নিয়ন্ত্রণে মোতায়েন করা হয়েছে হাজার হাজার পুলিশ। আন্দোলনের উত্তাপ ছড়িয়ে পড়েছে স্কুল থেকে শুরু করে রেল লাইনেও। গণপরিবহন শূন্য হয়ে পড়েছে রাস্তাঘাট। স্কুলগুলোতে চলছে ধর্মঘট। অবরোধের কারণে বন্ধ হয়ে গেছে দেশটির বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ রেল স্টেশন। পেনশন নিয়ে প্রেসিডেন্ট ম্যাক্রোর প্রস্তাবের বিরুদ্ধে চলমান আন্দোলনে কার্যত অচল হয়ে পড়েছে পুরো ফ্রান্স। মূলত পেনশনের বয়স বাষট্টি থেকে চৌষট্টি বছর করার প্রস্তাবের পর ব্যাপক বিক্ষোভের সম্মুখীন হয়েছে ইমানুয়েল ম্যাক্রনের সরকার। আইনসভায় ভোটাভুটি ছাড়াই পেনশন ব্যবস্থা সংস্কারের সরকারি সিদ্ধান্তেই ফুঁসে উঠেছে দেশটির সাধারণ মানুষ। লাঠিচার্জ, জলকামান, টিয়ার গ্যাস ব্যবহার করলেও টানা নয় দিন ধরে চলা বিক্ষোভে বিক্ষুব্ধ জনতাকে যেন কিছুতেই থামাতে পারছে না স্থানীয় প্রশাসন। এখন পর্যন্ত শত শত বিক্ষোভকারীকে গ্রেপ্তার করেছে দেশটির আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। প্যারিসের কেন্দ্রস্থল বলে খ্যাত অপেরা প্যালেসের সামনে থেকে শুরু হওয়া এই বিক্ষোভে নতুন করে কেঁপে উঠেছে ম্যাক্রো সরকারের গদি। চলমান এই আন্দোলন নিয়ন্ত্রণ করতে না পারলে যে কোনো সময় তা সরকার বিরোধী আন্দোলনে রূপ নিতে পারে বলে ধারণা আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকদের। পেনশন ব্যবস্থা সংস্কারের বিষয়টি নিয়ে ক্ষুব্ধ হয়ে ম্যাক্রোর বিরুদ্ধে পার্লামেন্টে অনাস্থা প্রস্তাবও আনেন দেশটির আইন প্রণেতারা। তবে তীব্র আন্দোলনের মুখেও মাত্র নয় ভোটের ব্যবধানে পার্লামেন্টের সেই অনাস্থা ভোটে টিকে গেছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো।